যে স্বপ্ন আর সম্ভাবনায় রচিত হয়েছিল ৩৬ জুলাই, এক বছরে সেই পথে কতটা এগিয়েছে bangladesh? বন্ধ হয়েছে বৈষম্য, মুক্তি পেয়েছে কথা বলার স্বাধীনতা, গণতন্ত্রই বা কতটুকু পূর্ণ প্রতিষ্ঠিত হলো? যেন ১৮ কোটা আন্দোলন ফিরে আসা ২৪-এর ১ জুলাইতে। তপ্ত রোদে একদল শিক্ষার্থী ন্যায্যতার দাবি নিয়ে রাজু ভাস্কর্যের সামনে স্লোগানে বাকরুদ্ধ কণ্ঠ, সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। শুরু হয় নতুন ইতিহাস বিনির্মাণের লড়াই। কোটা বাতিলের পরিপত্র পূর্ণ বহালের জন্য সরকারকে দেওয়া হয় আলটিমেটাম। ৩-৪ তারিখ টানা কর্মসূচি থাকবে। এর ফাঁকে চলে যৌক্তিক আন্দোলনের পক্ষে অনলাইন অফলাইন জনমত তৈরির কাজ। ৭ জুলাই পালিত হয় বাংলা ব্লকের। ধারাবাহিকভাবে চলে বিক্ষোভ অবরোধ। আন্দোলনে নামেন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। শুরু হয় তাদের অপবাদ দেওয়ার অপচেষ্টা। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের নিয়ে কটূক্তি করে বসেন স্বয়ং শেখ হাসিনা। মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এই তো তীব্র ক্ষোভে ফেটে পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তুমি কে আমি কে, বিকল্প বিকল্প, সেই ক্ষোভ স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে দেশের সর্বশিক্ষা প্রতিষ্ঠানে। বন্দুকের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে শহীদ হন রংপুরে আবু সাইদ। রাষ্ট্রযন্ত্রের সীমাহীন দমন পীড়নের সাথে পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর হামলা করে ছাত্রলীগ। বন্ধ হয় ক্যাম্পাস, আসে হল ছাড়ার নির্দেশ। তবুও কিছু তখন তরুণ চালিয়ে যায় আন্দোলন। প্রতিবাদের যোগ দেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। তীব্র আন্দোলনের মুখে আদালত থেকে ২১ জুলাই রায় আসে কোটা সংস্কারের। কিন্তু তখনও থামেনি আইন শৃঙ্খলা বাহিনীর গুলি, হামলা আর গ্রেপ্তার। সরকারের চাপে ও তাই আন্দোলন স্থগিত দিতে রাজি হননি সমন্বয়করা। তুলে নেওয়া হয় তাদের ৬ জনকে, বাকিরা ঘোষণা করেন ৯ দফায়। আন্দোলনে যোগ দিতে শুরু করে রাজনৈতিক দল থেকে সাধারণ মানুষ। পুরোপুরি বন্ধ হয়ে যায় ঢাকায় সব প্রবেশপথ। অনলাইন অফলাইনে চলতে থাকে অভিনব নানা কর্মসূচি। বাড়তে থাকে পুলিশ আর বন্দুকধারীদের গুলিতে প্রাণ হারানো বিপ্লবী বন্ধুদের সংখ্যাও।
রেমিটেন্স বন্ধ করে প্রতিবাদে সামিল হন প্রবাসীরাও। ৩রা আগস্ট শুক্রবার ডাক আসে শহীদ মিনারে। সেদিন ঢাকার সব সড়ক মেশে স্মৃতির মিনারে। লাখো মানুষের জমায়েত থেকে ঘোষণা এলো এক দফার, শেখ হাসিনাকে আর চায় না বাংলাদেশ। শিক্ষার্থীরা জানায়, আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এক দফার ঘোষণাও আরও ক্ষিপ্ত হয়ে ওঠে স্বৈরাচারের রেজিম। বাড়তে থাকে হত্যাকাণ্ড, পুড়িয়ে ফেলা হয় মরদেহ। এরই মাঝে প্রথমে ৬ আগস্টের পরে ৫ তারিখেই লং মার্চের কর্মসূচি দেন জুলাই যোদ্ধারা। রচিত হয় নতুন ইতিহাস, দেশ ছেড়ে পালান সাবেক স্বৈরাচার শেখ হাসিনা। শৃঙ্খলা ভাঙার আনন্দে মেতে ওঠে গোটা দেশ। সেই আনন্দ আর ত্যাগের এক বছরের মাথায় স্বপ্ন দেখা তরুণদের কাছে প্রশ্ন, কেমন আছে বাংলাদেশ? এমন প্রশ্নের জবাবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্ট রাজনৈতিক দল, সেই দলকে আমরা উৎখাত করতে পেরেছি, ফলে আমাদের কিন্তু একটা ধাপ অর্জিত হয়েছে, কিন্তু দেশটাকে আবার নতুন করে গঠন করা সেই কাজটাই বাকি রয়ে গেছে। সেই জায়গায় অপ্রাপ্তি, সেই জায়গায় হতাশা। এখনও সুযোগ রয়েছে, জুলাইয়ের ওপর দাঁড়িয়ে আসলে সামনের দেশটাকে গড়তে হবে, রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই কমপ্লিমেন্টগুলো যদি আমরা রক্ষা না করি, এই মানুষগুলোর সাথে যদি প্রতারণা আমরা করি, তাহলে মানুষ এদেরকে অস্বীকার করে আসলে সরকার চালানো, রাজনীতি করা সম্ভব নয়। যেই চাওয়ার জায়গা থেকে এতগুলো মানুষ যে জীবন দিল, সেই জায়গায় যদি কম্প্রোমাইজ হন, সেটা যেই হোক, তাকে মানুষ প্রত্যাখ্যান করবে। এই পরিবর্তনগুলো মানুষ জীবন নিয়ে স্বাক্ষর করে রেখেছে, মানুষের রক্তের রক্ত দ্বারা স্বাক্ষরিত। ফ্যাসিবাদী ব্যবস্থা পতনটা হবেই, এটা নিশ্চিত। কথা দিল পরিবারতন্ত্র স্বজন প্রীতির ঊর্ধ্বে উঠে হবে সংস্কার, উন্নয়ন হবে সাধারণ জীবনমানের। সেই প্রত্যাশা কতটা মিটেছে? এমন প্রশ্নের জবাবে সারজিস আলম বলেন, বিপ্লবের পরে যে প্রত্যাশা থেকে মানুষের ভিতরে এই প্রত্যাশা ছিল এবং ১৫ বছর থেকে ১৬ বছরের বয়সে তার যে বিক্ষোভ, তাদের যে ক্ষোভ, তার যে বঞ্চনা বৈষম্য, সেটা যে দ্রুত তার সমাধান চেয়েছিল, সেই তো প্রত্যাশা আসলে পূরণ হয়নি। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিলাম, আমরা শুধু শেখ হাসিনার পতনের কথা বলিনি, আমরা একই ফ্যাসিবাদী ব্যবস্থাপনার পতনের কথা বলেছিলাম। বিভিন্ন ব্যক্তি কিংবা গোষ্ঠীর স্বার্থের কারণে দেখা গেছে যে জুলাইয়ের অনেকগুলো কমিটমেন্ট কম্প্রোমাইজ হয়ে গিয়েছে। এই ১১ মাসে যতটুকু হওয়ার কথা ছিল ততটুকু প্রত্যাশা অনুযায়ী হয়নি। কেন হয়নি?
আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এখানে দায় আছে বলে মন্তব্য করেন সারজিস আলম। তিনি বলেন, তিনি এখনও মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে আমরা তাকে সেই জায়গাটাতে প্রত্যাশা করি, তিনি ওই জায়গায় প্রত্যাশা পূরণ করার চেষ্টা করছেন। তার সাথে উপদেষ্টা পরিষদে যারা আছেন তারাও এই অভ্যুত্থানকে বুকে ধারণ করে, এই স্পিরিটকে বুকে ধারণ করে আর বাস্তবায়ন করার মধ্যে পার্থক্য রয়েছে বলে মন্তব্য করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে রাজু ভাস্কর্য, যার পাদদেশ থেকেই শুরু হয়েছিল ন্যায্যতার লড়াই। চলমান এই লড়াইয়ের আজ এক বছর পূর্ণ হলো। দেশকে বদলে দেয়া ঐতিহাসিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যে ছাত্ররা, তারাই এখন নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে বৈষম্যহীন bangladesh গড়তে। জুলাই অভ্যুত্থান যেভাবে সমগ্র bangladesh কে ঐক্যবদ্ধ করেছিল, সেই একতাকেই সম্বল করে দেশের মানুষ স্বপ্নের bangladesh গড়ে তুলবে, এমন আশাতেই বুক বেঁধেছে সবাই।